গ্রামের ছেলে রমেশ বর্মন উনিশশো নিরানব্বই সালে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং বিচারধারায় অনুপ্রাণিত হয়ে বাংলার গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরাঞ্চলে একাধিক ভাটিয়ালি গান পরিবেশন করেছেন তিনি বারংবার। প্রতিটা গানেই ছিল জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে এবং চিন্তাধারাকে সাধারণ মানুষের কাছে তুলে ধরা। এই ধরনের গান পরিবেশন করার সময় একাধিক বাধার সম্মুখীন হতে হয়েছিল তাকে। তবে তার আক্ষেপও রয়েছে অনেক, কারণ আজও অনেক কষ্টের মধ্যে দিয়ে দৈনন্দিন জীবন যাপন করতে হচ্ছে তাকে।
নেতারা শুধু গান শোনেই, মঞ্চেই শোনে, তারপরে আর আমার কোনো খোঁজখবর নেয় না। শুধু একটু পারিশ্রমিক দিত, দু চারশো টাকা দিত এই। কিন্তু এই পাটের গান গেয়ে মানে গাইতে গিয়ে আমি অনেক ধমকির মধ্যে পড়েছি। বিরোধী দলের, বিরোধী পার্টির যারা মানে লোক ছিলেন তারা আমাকে মাঝে মাঝে হুমকি দিত এবং আমাদের ভাইদেরকে হুমকি দিত, বাড়িতে হুমকি দিত, মাকে অনেক বকা দিত যে তোমার ছেলেকে তুমি পাটের গান গাওয়া বন্ধ করবে না। তখন কিন্তু বামফ্রন্টের আমল, এই বামফ্রন্ট আমল থেকেই আমি তৃণমূলের হয়ে গান করি, খুব কষ্টের মধ্য দিয়ে, হুমকি ধুমকির মধ্য দিয়ে। এখনও আমি এই ভোটের সময় করে গান গাই, তার আগে আগে আমি হুমকি পাই। তখন আমার তবুও আমি সেই ধুমকি ভয় উপেক্ষা করে, ধুমকি আমি ওসবকে মানে পিছনে রেখে তবু আমি দিদির গান করি। কিন্তু নেতারা আজও আমার পক্ষে চেয়ে দেখতেছে না,
পার্টি থেকে কোনো কিছু দিয়েছে কি? কোনো?
না এখনও কিছু পাই নাই। যে একটা ইন্দিরা আবাসন ঘর পাবো বা আবাসন পাবো সেটাও নাই। আমাকে পিডাব্লিউ করে রেখেছে, এ পর্যন্ত আমি ঘর পাই নাই। আমার জমি নাই, শুধু এই পাঁচ কাঠা জমির উপর বাড়িটুকু, তাছাড়া আর আমার কোনো জমি নাই। এই গান বাজনা করি টুকটাক করে সংসার চালাচ্ছি। আমার এক ছেলে মেয়ে বউ, এই চারজন পরিবারে চলে, খুব কষ্টের সহিত চলতেছি আর কি। আমি চাই দিদির কাছে যাতে আমার এই গানগুলো যাতে পৌঁছে এবং দিদি যাতে আমাকে একটু লক্ষ্য করে গরিব হিসাবে।
আমরা শুনব শিল্পীর সেই গানগুলি যা গ্রামগঞ্জের সাধারণ মানুষকে বারংবার মুগ্ধ করেছে।
বন্ধুগণ শুনেন দিয়া সবাই মন, উত্তরবঙ্গের মানসি উত্তর বাংলায় বেশি এবার হবে উন্নতি। ভাই বন্ধুগণ শুনেন দিয়া সবাই মন, উত্তরবঙ্গের মানসি উত্তর বাংলায় বেশি এবার হবে উন্নতি, উত্তর বাংলায় বেশি এবার হবে উন্নতি। উত্তর বাংলার দায়িত্ব দিতে নিচে নিজের হাতে, এক নম্বরে উত্তর বাংলা রাখছে
মনতে। উত্তর বাংলার দায়িত্ব দিদি নিচে নিজের হাতে, এক নম্বরে উত্তর বাংলা রাখছে মনতে। তোমার আমার জনদরদে মমতা দিদি, নুন খায়া না হনে ভাই নিমক হারামি। তোমার আমার জনদরদে মমতা দিদি, নুন খায়া না হনে ভাই নিমক হারামি। ও ভাই বন্ধুগণ, শোনেন দিয়া সবাই মন, উত্তরবঙ্গের মানুষই উত্তর বাংলায় বেশি এবার হবে উন্নতি, উত্তর বাংলায় বেশি এবার হবে উন্নতি। ঢালাও সুযোগে সুবিধা দিতে আমার গুলেগে ভাই, কি নারী কি পুরুষ বিচার করে নাই। ঢালাও সুযোগে সুবিধা দিতে আমার গুলেগে ভাই, কি নারী কি পুরুষ বিচার করে নাই। সব পার্টির মানুষ ভাই সুযোগ পাইছে তাই, দিদির মতো পশ্চিম বাংলায় আর হবে না ভাই।
কোচবিহার থেকে আলিয়া রহমানের report, A B N twenty four into seven. আপনার প্রয়োজনীয় যে কোনো পোশাক পাইকারি ও খুচরো দামে পেতে হলে যোগাযোগ করুন কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন নতুন মসজিদের দ্বিতল স্থিত তাজ স্টোরে। এখানে আপনার প্রয়োজনীয় নামি কোম্পানির লুঙ্গি, চুড়িদার, স্কার্ফ, পাঞ্জাবির কাপড়, ওড়না, বোরখা, হিজাব, টুপি সঠিক মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও এই সকল দ্রব্য পাইকারি দামে কিনতে হলে যোগাযোগ করুন আমাদের এই তাজ স্টোরে। তাহলে আর দেরি কেন? আগামী উৎসব মুখর দিনগুলিতে নিজেদের আনন্দ ছড়িয়ে দিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number double nine three two three eight seven eight seven five.